আজকে আমরা ২৫তম তারাবিতে শেষ করলাম। ২৫তম তারাবিতে পবিত্র কোরআনের ২৮তম পারা তেলাওয়াত করেছি। আজকের তেলাওয়াতকৃত অংশে সূরা মুজাদালা, হাশর, মুমতাহিনা, সূরা সফ, সূরা জুমআ, সূরা মুনাফিকুন, তাগাবুন, তালাক এবং সর্বশেষ সূরা তাহরিম তেলাওয়াত করেছি। আজকের তেলাওয়াতকৃত অংশে একদম প্রথম সূরায় প্রথম রাকাতে আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন একটা ঘটনার দিকে ইঙ্গিত করেছেন। আউস ইবনে সামেত তার একজন স্ত্রী ছিল, তিনি তার স্ত্রীকে তালাক দেন। তালাক যে দেন, এটা ইসলামী কোনো পন্থায় তালাক না, এটা হলো জাহিলি যুগের মানুষের মতো তালাক। ইসলামে মূলত এটাকে তালাক বলা হয় না। জাহিলি যুগে একটা নিয়ম ছিল ইসলাম আসার আগে, ইসলাম পূর্ব যুগে নিয়ম ছিল, কোনো ব্যক্তি যদি তার মাকে এই কথা বলে, কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে এই কথা বলে, আংতা আলাইয়া আংতি আলাইয়া কা উম্মি, তুমি আমার কাছে আমার মায়ের মতো, বা তুমি আমার কাছে আমার মায়ের পিঠের মতো। মায়ের শরীরের কোনো অঙ্গের সাথে যদি কোনো স্ত্রীকে তুলনা করে অথবা শুধু বলে যে তুমি আমার কাছে আমার মায়ের মতো, এই কথা বলার কারণে সাথে সাথে জাহিলি যুগের মানুষদের কাছে স্বামী স্ত্রী পৃথক হয়ে যেত, ডিভোর্স হয়ে যেত, তালাক হয়ে যেত। কথা বুঝতে পেরেছেন? এখন ইসলাম যখন আসলো, আল্লাহ নবী যখন আসলেন, এবার আউস ইবনে সামেত তার স্ত্রীকে এই কথা বলার পরে, এটাকে ইসলামী পরিভাষায় জিহার বলা হয়। কি বলা হয়? জিহার। বউকে মায়ের সাথে তুলনা করলে এটাকে জিহার বলা হয়। আউস ইবনে সামেত জিহার করার পরে আফসোস করতে লাগলো, হায় রে, কী জন্য তালাক দিলাম। সে ভাবতেছে জাহিলি যুগের মধ্যে তালাক হয়ে গেছে। সে যখন আফসোস শুরু করলো, তখন তার স্ত্রী আল্লাহ নবীর দরবারে আসলো। এসে আল্লাহ নবীকে বলল যে ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী তো আমাকে জাহিলি যুগের মতো জিহার করেছে, আমাকে বলেছে তুমি আমার কাছে আমার মায়ের মতো, এখন আমি কি তালাক হব নাকি আমরা আবার সংসার করতে পারবো? এই দুইটা বিষয় নিয়ে তিনি আল্লাহ রসুলের কাছে আসলেন। আল্লাহ রসুল তখনও এই বিষয়টার হুকুম ইসলামে কি এটা জানতেন না। আল্লাহ রসুল বললেন, আগে যেরকম ছিল এরকমই তো হওয়ার কথা, তোমাদের তো বিচ্ছিন্ন হয়ে যাওয়ারই কথা, কারণ আল্লাহ নবী জানতেন না। এই মহিলাটা বারবার আল্লাহ রসুলকে জিজ্ঞাসাবাদ করার কারণে আল্লাহ তাআলা প্রয়োজন বোধ করলেন যে না, এই মহিলার মাধ্যমে আল্লাহ তাআলা পুরো উম্মতে মুসলিমাকে জানিয়ে দিতে চাইলেন যে না, মানুষ যদি জিহার করে, তার স্ত্রীকে নিজের মায়ের সাথে তুলনা করে, তাহলে তালাক হবে না।
বুঝতে পেরেছেন? ওয়াল্লাযীনা ইযহিরুনা মিনকুম মিন নিসাইহিম মা হুন্না উম্মাহাতুহুম ইন উম্মাহাতুহুম ইল্লাল্লাহ। স্ত্রীকে একটা কথা বললে স্ত্রী মার মতো হয়ে যাবে, বিষয়টা এমন না। মা তো হলো সে যে তাকে জন্ম দিয়েছে, যে তাকে পেটে নিয়েছে, যে তাকে জন্ম দিয়েছে, লালন পালন করছে, সে হলো মা। এছাড়া অন্য কেউ মা হতে পারবে না মুখ দিয়ে বলার কারণে। তবে এটা ইসলামী পরিভাষায় জেহার। জেহার যদি কেউ করে ফেলে তাহলে তার স্ত্রী তালাক হবে না, ঠিক আছে, কিন্তু এটা একটা কসমের মতো। কসম ভাঙ্গা ফেলে যেমন কাফফারা দিতে হয়, ঠিক তেমনিভাবে জিহার করলেও কাফফারা দিতে হবে মানুষকে। এখন কাফফারা যে দিতে হবে, কি কাফফারা? কোনো ব্যক্তি যদি তার স্ত্রীর সাথে এমনটা করে ফেলে, বর্তমানে কেউ যদি তার স্ত্রীকে হারাম করার উদ্দেশ্যে বলে যে তুমি আমার কাছে আমার মায়ের মতো, হ্যাঁ তুমি আমার কাছে আমার মায়ের পিঠের মতো, এই ধরনের কথা বলে ফেলে, তাহলে স্ত্রীর সাথে সংসার করতে চাইলে তাকে একটা গোলাম আজাদ করতে হবে। কি করতে হবে? গোলাম আজাদ। এখন গোলাম তো প্রচলিত নয় বর্তমানে, গোলামের প্রচলন উঠে গেছে। দ্বিতীয় পদ্ধতি হলো সে স্ত্রীর সাথে থাকার জন্য 60 দিন টানা রোজা রাখবে। কয়দিন? আর যদি তাও না পারে, আর যদি না পারে তাহলে 60 জন মিসকিনকে দুই বেলা খানা খাওয়াবে। 3 নম্বর, 60 দিন রোজা রাখতে পারবে না সে, তাহলে 60 জন মিসকিনকে সে দুই বেলা খানা খাওয়াইতে হবে পেট ভরে। এটা হলো জিহারের শাস্তি। এই শাস্তি ভোগ করার পরে সে তার স্ত্রীর সাথে থাকতে পারবে। আজকের তেলাওয়াতকৃত অংশে সূরাতুল হাশরের মধ্যে আল্লাহ তাআলা একটা ঘটনার দিকে ইঙ্গিত করেছেন। আল্লাহ নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে যান, হিজরত করে যাওয়ার পরে মদিনার যে সমস্ত ইহুদি ছিল, বনু নাজির, বনু কুরাইজা সহ মদিনার যে সমস্ত গোত্র বসবাস করত, তাদেরকে নিয়ে একটা শান্তি চুক্তি করেন। যে চুক্তিটাকে ইতিহাসের পরিভাষায় ঐতিহাসিকগণ এই চুক্তিটাকে বলেছে মদিনার সনদ। কি বলেছে? আপনারা 2010, 11, 12 এই সময়কার রাজনীতি যারা ফলো করতেন, এই সময়কার একদল রাজনৈতিক দল তারা বলতো আমরা বাংলাদেশকে মদিনার সনদ অনুযায়ী পরিচালনা করব, এরকম একটা ঘোষণা তারা দিয়েছিল, যদিও তারা সেটা করে নাই। তো মদিনার সনদ মানে কি? আল্লাহ নবী মদিনায় যাওয়ার পরে মদিনার ওই সমস্ত ইহুদিদের সাথে যে শান্তি চুক্তি করেছিলেন, ওই চুক্তিগুলো অনুযায়ী আল্লাহ নবী যেই মনোনয়ন করেছিলেন যে চুক্তিগুলো, ওইগুলোকেই কি বলা হয়? মদিনার সনদ বলা হয়। তো মদিনার সনদ যখন বনু নাজির যখন মদিনার সনদ ভঙ্গ করে এই ইহুদি সম্প্রদায়, তখন আল্লাহ নবী এদের কাছে এদের উপর রাগান্বিত হন এবং এদেরকে শাস্তি দেওয়ার প্রয়াস চালান। এরই মধ্যে আল্লাহ নবীর ওই মদিনার সনদের মধ্যে একটা শর্ত এমন লেখা ছিল যে কোনো ব্যক্তি যদি মারা যায় একজন ব্যক্তি, কোনো ইহুদি যদি কোনো মুসলমানকে মেরে ফেলে তাহলে তার দিয়ত দিতে হবে, তাহলে তার জরিমানা দিতে হবে। ভুলবশত মেরে ফেললেও, ইচ্ছাকৃতভাবে মারলেও, ইচ্ছাকৃত মারলে তো মেরেই ফেলতে হবে, আর ভুলবশত মারলেও এটার জরিমানা দিতে হবে। আল্লাহ নবী যাচ্ছিলেন জরিমানা আনার জন্য বনু নাজিরে। ওদিক দিয়ে বনু নাজিরের ইহুদি যারা, তারা আল্লাহ নবীকে উপর থেকে পাথর মেরে হত্যা করার একটা ষড়যন্ত্র করে। তাদের যে মেন ফটক ছিল বনু নাজিরের গোত্রের যে মেন ফটক, ওই ফটক দিয়ে আল্লাহ নবী যখন বের হবে দাওয়াত খাওয়ার পরে, তখনই ওইখানে লোক নির্ধারণ করা ছিল আর উপরে বিশাল পাথর নিযুক্ত ছিল। ওই পাথরটা আল্লাহ নবী আসা মাত্রই তাকে তার উপর ফেলবে এবং আল্লাহ নবীকে মেরে ফেলবে। পরে আল্লাহ তাআলা সরাসরি আল্লাহ নবীকে ওহির মাধ্যমে বনু নাজিরের এই চক্রান্ত ফাঁস করে দিলেন এবং সেখান থেকে অতি দ্রুত দাওয়াত না খেয়েই ফিরে আসার জন্য অনুমতি দিলেন। তো তখন তাদের অতর্কিত, তারা দেখাও নয় আল্লাহ নবী কোন জায়গায় কোন দিক দিয়া বনু নাজির ছাইরা আসা পড়ছে। যাই হোক, আল্লাহ নবীকে মেরে ফেলার এবং মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত করার এই দুইটা কারণে, এই দুইটা চুক্তি ভঙ্গ করার কারণে আল্লাহ নবী বনু নাজিরকে একদম তাদের বিরুদ্ধে লড়াই করার, তাদেরকে মেরে ফেলার জন্য প্রস্তুতি নিলেন। কিন্তু অবশেষে তারা মক্কার মুনাফিকদের সর্দার আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল, তার মাধ্যমে সে লিয়াজু করে আল্লাহ নবীর কাছে তারা প্রাণ ভিক্ষা চাইল যে আমাদেরকে প্রাণে মারেন না। তখন আল্লাহ নবী তাদেরকে দেশান্তর করার ইচ্ছা করলেন এবং তাদের সাথে যে যে সামানাগুলো নেওয়ার ইচ্ছা ছিল ওই সামানাগুলো নেওয়ার অনুমতি দিলেন। তো তারা যখন মদিনা ছেড়ে চলে গেল বনু নাজিরের ইহুদিরা, তখন তারা দুইটা জায়গায় গেছে। কিছু ইহুদি চলে গেছে সিরিয়াতে, আর কিছু কিছু ইহুদি চলে গেছে মদিনার অদূরে খাইবার নামক একটা স্থান ছিল, ওই খাইবার স্থানে। এই দুইটা জায়গায় তারা চলে গেছে। সূরাতুল হাসর, হাসর শব্দের অর্থই হলো জমা হওয়া। মদিনা থেকে এই ছত্রভঙ্গ হয়ে যাওয়া ইহুদিরা যেহেতু দুই জায়গায় ছত্রভঙ্গ হয়েছে, দুই জায়গায় জমা হয়েছে, একটা হলো ওই সিরিয়া নামক স্থানে আর আরেকটা হলো খাইবার নামক স্থানে। এই জন্য আল্লাহ তাআলা লিআউয়ালিল হাসর মানে প্রথমবার জমা হওয়া এবং দ্বিতীয়বার জমা হওয়া, এই বিষয়টাকে উল্লেখ করে করে আল্লাহ তাআলা সূরাতুল হাসরে এই ঘটনার দিকে ইঙ্গিত করেছেন। এখান থেকে আমরা বুঝতে পারি যে আমরা চুক্তি ভঙ্গ করা যাবে না। যদি কোনো কাফের সম্প্রদায়ের সাথেও চুক্তি হয়, মুসলমানরাও তাদের সাথে চুক্তি ভঙ্গ করবে না, কোনো কাফেররা মুসলমানদের সাথে চুক্তি ভঙ্গ করলে এটাকেও ছাড় দেওয়া হবে না। আল্লাহ নবী ছাড় দেন নাই, তাদেরকে দেশান্তর করেছিলেন। গতকালকের আগের দিন ২৬তম পারা যেদিন তেলাওয়াত করলাম, আমরা বলেছিলাম সূরাতুল ফাতাহের মধ্যে আল্লাহ তাআলা হুদাইবিয়ার সন্ধি এবং সেখানে বাইআতে রিজওয়ানের ব্যাপারে আলোচনা করেছিলেন। মনে আছে আপনাদের? হুদাইবিয়ার চুক্তি হয়েছিল না যে মক্কা থেকে মদিনায় কোনো লোক চলে গেলে তাকে যেমনি হোক মক্কায় ফেরত পাঠাতে হবে, কিন্তু মদিনার কোনো মুসলমান মক্কায় চলে আসলে তাকে আমরা ফেরত দিব না, এই ধরনের আরও অবান্তর অনেক চুক্তি করা হয়। এই সবগুলো চুক্তি যদিও কাফেরদের পক্ষে ছিল, এরপরও কাফেররাই দেখা গেছে শেষমেশ এই চুক্তিগুলো ভঙ্গ করছে। ভঙ্গ করার কারণে আল্লাহ নবী যখন চাইলেন যে যেহেতু মক্কার কাফেরদের সাথে আমাদের চুক্তি শেষ, সন্ধি যখন উঠে গেছে, তারা নিজেরাই আগে সন্ধি ভঙ্গ করছে, এজন্য আমি মুসলমানদেরকে নিয়ে মক্কার কাফেরদের উপর আমরা লড়াই করব, জিহাদ করব, ফাতহে মক্কার জন্য আমরা বের হব। এই ঘটনাটা মদিনার মধ্যে থাকা একজন মুসলমান যার নাম ছিল হাতিব ইবনে আবি বালতাআ। নাম কি? হাতিব ইবনে আবি বালতাআ। তিনি একজন মুনাফিক না, খালেস মুসলমান ছিলেন, আল্লাহ নবীর খালেস সাহাবী ছিলেন। হাতিব ইবনে বালতাআর প্রেক্ষাপটটা আপনি বুঝেন। হাতিব ইবনে বালতাআ যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে এসেছিল, তখন শুধু সে নিজে একা এসেছিল, তার পরিবার পরিজন, সন্তান, স্ত্রী যারা ছিল তাদেরকে কাফেররা আটকায় রাখছিল, আসতে দেয় নাই, তারা মক্কাতেই রয়ে গেছে। হাতিব ইবনে আবি বালতাআ সে মনে মনে ভাবল, আল্লাহ নবী যে মক্কায় আক্রমণ করার জন্য প্রস্তুতি নিতেছে, এটা তো কাফেররা জানে না। কাফেরদেরকে যদি আমি বার্তাবাহকের মাধ্যমে অথবা চিঠির মাধ্যমে যদি কাফেরদেরকে জানা যেতে পারি যে আল্লাহ নবী মদিনা থেকে সাহাবীদেরকে নিয়ে মক্কায় আক্রমণ করবে, কাফেরদেরকে চিঠির মাধ্যমে জানাইলে কাফেরা আমি হাতিব ইবনে আবি বালতার উপর খুশি হবে। খুশি হলে ফায়দা কি? তাদের হাতে আমার স্ত্রী, আমার পরিবার, আমার সন্তান যারা বন্দী আছে, এদেরকে কোনো ক্ষতি করবে না কাফের। আল্লাহ নবী মক্কায় অভিযান করলে আল্লাহ তাআলা আল্লাহ নবীকে বিজয় দান করবেন। এটা সরাসরি সূরা ফাতায় অবতীর্ণ হয়েছে। এটা হাতিব ইবনে আবি বালতা জানে। সে চিন্তা করলো আল্লাহ নবী মক্কায় আক্রমণ করলে আল্লাহ নবী অবশ্যই বিজয় হবেন, এতে কোনো সন্দেহ নাই। আমার এই খবরটা মক্কায় পৌঁছাইলে মুসলমানদের কোনো ক্ষতি হবে না, মুসলমানদের বিজয় হবেই, কিন্তু আমার একটা উপকার হবে মাঝখান দিয়া, কাফেররা আমার উপর খুশি হয়ে আমার পরিবারকে, আমার সন্তানাদের কোনো ক্ষতি করবে না। এই জন্য হাতিব ইবনে আবি বালতা আল্লাহ রসুলের যত প্ল্যান ছিল মক্কার অভিযানের জন্য, এই সমস্ত প্ল্যানগুলো একটা চিঠির মধ্যে লিখে একজন মহিলা, ঐতিহাসিকগণ বলেছেন এই মহিলাটা ছিল একজন মুশরিক মহিলা, আর কেউ কেউ বলেছেন এটা মুসলমান ছিল, মুসলমানের মধ্যে মুনাফিক ধরনের মহিলা ছিল। তো যাই হোক, মহিলা যেটাই ছিল, এই মহিলার মাধ্যমে হাতিব ইবনে আবি বালতা যখন আল্লাহ নবীর সমগ্র ওই যুদ্ধের যেই কলা কৌশল সবগুলো লিখে যখন পাঠাইতেছিল, আল্লাহ নবীকে আল্লাহ তাআলা সরাসরি আসমানি ওহির মাধ্যমে জানাইয়া দিলেন। শোনো, জানায় দিয়েছেন তাই নয়, আল্লাহ নবী জানার পরে সাথে সাথে ওই মহিলাকে ধরবার জন্য তিনজন সাহাবী, বীর বাহাদুর বিক্রম তিনজন সাহাবীকে আল্লাহ নবী ওই মহিলাকে আটকানোর জন্য পাঠাইলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, 2 নম্বর হযরত মিকদাদ রাদিয়াল্লাহু আনহু, আর 3 নম্বর হলো হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু। এই তিনজন সাহাবী গিয়ে দ্রুত বেগে ঘোড়া ছুটিয়ে তারা ওই মহিলাকে ধরতে সক্ষম হইল।
মহিলাকে গিয়ে তারা বলল যে তোমার কাছে কি আছে, তোমার কাছে যে পত্র আছে ওই পত্রটা আমাদের কাছে দিয়ে দাও। মহিলা বলল যে আমার কাছে তো কোনো পত্র নাই, আমার কাছে কোনো চিঠি নাই, আপনারা আমার ব্যাগ চেক করেন। ব্যাগ চেক করা হলো। এবার মহিলা নিজেই নিজের শরীরগুলো সুন্দর করে ঝেড়ে যেভাবে ঝাড়া সম্ভব ঝাড়া ঝাড়া দেখালো যে আমার শরীরের কোথাও কিছু নাই। এবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলছে যে একে সম্মান দিয়ে কথা বললে কাজ হবে না, এবার একটু গরম ভাষায় কথা বলতে হবে। হযরত আলী ইবনে আবি তালিব বললেন, এই মহিলা, ভালোই ভালো চিঠিটা বাইর কর, আর না হলে তোমরা এখন আমরা দরকার হলে তোমাকে উলঙ্গ করব। আল্লাহ নবীর আদেশ মানতে হবে, আমরা তো তোমার সাথে খারাপই করার জন্য উলঙ্গ করব না, তোমাকে তোমার কাছ থেকে যে গোপন চিঠিটা আছে ওটা বের করার জন্য তুমি যদি স্বচ্ছাই না দাও তাহলে তোমাকে আমরা উলঙ্গ করতে হলেও আমরা দ্বিধাবোধ করব না। এই কথা বলার পরে মহিলা তার নিজের চুলের খোপার মধ্যে থাকা ওই ছোট্ট চিঠি যেটা পেঁচায় রাখছিল ওই চিঠিটা বাইর করে দেয়। বাইর করে দেওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং ওই বাকি দুইজন সাহাবী তারা চিঠিটা নিয়ে আল্লাহ নবীর কাছে যায়। যাওয়ার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তরবারি মাথা গরম, আল্লাহ নবী আমাকে অনুমতি দেন, হাতিব ইবনে আবি বালতা আসে মুনাফিক হয়ে গেছে, তাকে কতল করে ফেলি, তাকে জবাই করে ফেলি। আল্লাহ নবী আল্লাহর পক্ষ থেকে জানতে পারলেন যে হাতিব ইবনে আবি বালতা আসে কোনো মুনাফিক না, তার ভিতরে আসলেও ঈমান আছে, সে ইসলামের ক্ষতি চায় না, রসুলেরও ক্ষতি চায় না, মুসলমানের ক্ষতি চায় না, কিন্তু সে এখানে একটা কৌশল অবলম্বন করছে যাতে করে কাফেররা তার পরিবারের উপর আক্রমণ না করে। তো হাতিব ইবনে আবি বালতাকে যখন জিজ্ঞাসা করলো তুমি এটা কেন করছো, তখন এই কারণ যেটা আমি বললাম, আমি তো জানতাম ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আক্রমণ করেন আল্লাহ তাআলা আপনাকে পরাজয় করবে না, আপনি তো অবশ্যই মক্কাবাসীর উপর বিজয় হবে, এটা আমি নিশ্চিত ছিলাম। আমার এই চিঠির মাধ্যমে কাফেররা যেই তথ্য জানতো এর দ্বারা মুসলমানদের কোনো ক্ষতি হইতো না, কিন্তু আমার স্ত্রী পরিবার পরিজন একটু নিরাপদ থাকতো, এই জন্য আমি পাঠাইছিলাম, তবে এটা আমার ভুল হয়েছে। তো ভুল স্বীকার করলে আল্লাহ নবী তাকে মাফ করে দেন, হযরত ওমরকেও শান্ত হইতে বলেন। আল্লাহ তাআলা এই প্রেক্ষিতে সূরা মুমতাহিনার প্রথম কয়েকটি আয়াত নাযিল করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুওয়ি ওয়া আদুওয়াকুম আউলিয়া, হে ঈমানদারগণ, তোমরা আমার দুশমন এবং তোমাদের দুশমন কোনো কাফের মুশরিক বেঈমানকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। কথা বুঝতে পেরেছেন? এজন্য কোনো কাফের মুশরিক, আমরা অনেকে আছে যে কাফের মুশরিকদের সাথে বন্ধুত্ব রাখা যাবে না, আছে না? কাফের মুশরিকদের সাথে কোনো বন্ধুত্ব রাখা যাবে না, এটা মাথায় রাখতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ নবীর একটা চিরাচরিত অভ্যাস ছিল, আল্লাহ নবীর যেই কয়জন স্ত্রী ছিল, আল্লাহ নবী আসরের নামাজের পরে এক একজন এক এক দিন এক একটা স্ত্রীর কাছে যাইত, সুযোগ পাইলে একই দিনে দুই তিনজন স্ত্রীর কাছেও যাইত, 10-15 মিনিট করে সময় দিত, কথাবার্তা বলতো, দেখা সাক্ষাৎ করতো। তো আল্লাহ নবী একদিন একজন স্ত্রীর ঘরে গেলেন, যার নাম ছিল হযরত জয়নব রাদিয়াল্লাহু আনহু। জয়নব রাদিয়াল্লাহু আনহুর ঘরে গিয়ে আল্লাহ নবী কিছু মধু খাইলেন।
মধু খেয়ে জয়নব রাদিয়াল্লাহু আনহার ঘর থেকে আল্লাহ নবী হযরত আয়েশার ঘরে আসলেন। আয়েশার ঘরে আসার পরে আম্মাজান আয়েশা বলেন, হে আল্লাহ নবী, আপনি কি মাগাফির খাইছেন? মাগাফির হইল দুর্গন্ধ জাতীয় এক ধরনের ফল আছে আরবের মধ্যে। ওই ফলটা আরবের লোকেরা খাইতো, অভাবে পয়রা বা বিভিন্ন পেরেশানিতে পয়রা তারা খাইতো। তো আল্লাহ রসুল এটা কখনো পছন্দ করতেন না যে তার মুখের থেকে দুর্গন্ধ বাইরেতেছে, এটা মানুষ তাকে বলবে, এটা লজ্জা বোধ করতেন, বা তার শরীর থেকে কোনো দুর্গন্ধ আসতেছে, এটা আল্লাহ নবী সহ্য করতে পারতেন না, আল্লাহ নবী লজ্জা বোধ করতেন। তো আল্লাহ নবী যখন আম্মাজান আয়েশার কাছে শুনলেন যে আম্মাজান আয়েশা বলতেছে যে মাগাফির খাইছেন কিনা, আল্লাহ নবী বললেন, না, আমি তো মধু খাইছি। সম্ভবত যেই মধুটা খাইছি ওই মধু যেই মৌমাছি আহরণ করেছে ওই মৌমাছি সম্ভবত মাগাফির ফলের যে ফুল, ওই ফুল থেকে সম্ভবত মধু আছে, এই জন্য হয়তো তুমি মাগাফিরের ঘ্রাণ পাইতেছো, মাগাফিরের গন্ধ দুর্গন্ধ পাইতেছো। তখন আল্লাহ নবী একটা কসম খাইলেন যে আল্লাহর কসম, আমি আর কখনো জীবনে মধু খাবো না, যেই মধুর কারণে আমার কি হলো, মানুষের কাছে দুর্গন্ধ আছে মুখে, এই কথা শুনতে হইলো, এই মধু আর আমি খাবো না, এই মধু আমার উপর আমি হারাম করে নিলাম। তখন আল্লাহ তাআলা সাথে সাথে আল্লাহ নবীর উপর আয়াত নাজিল করলেন। সূরা তাহরিমের প্রথম কয়েকটা আয়াত আল্লাহ তাআলা এই ব্যাপারে নাজিল করলেন। ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক তাবতাগি মারদাতা আজওয়াজিক ওয়াল্লাহু গফুরুর রহিম। হে আল্লাহর নবী, আপনি কেন ওই জিনিসকে হারাম করতেছেন যেটা স্বয়ং আল্লাহ তাআলা হালাল করে দিয়েছেন? আল্লাহ তাআলা মধুকে হালাল করেছেন, ওই মধুকে আপনি কেন নিজের উপর হারাম করতেছেন আপনার স্ত্রীদেরকে খুশি করার জন্য? এটা আপনার জন্য উচিত হয় নাই। এরপরে আল্লাহ নবীর সাথে সাথে তার ওই কথা থেকে ফিরে আসেন। এখন আম্মা জান আয়েশা যে বললেন আপনার মুখের থেকে দুর্গন্ধ আসতেছে, এটা কি সত্য বলছিলেন না মিথ্যা বলছিলেন? এটা মিথ্যা বলছিলেন। আম্মাজান আয়েশা মিথ্যা বলছিলেন এবং আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু আনহা, এই দুইজন তারা মূলত পছন্দ করতো না যে আল্লাহ নবী জয়নব বিনতে জাহাশ, অর্থাৎ তার পালক পুত্রের তালাকপ্রাপ্ত স্ত্রী জয়নবকে বেশি ভালোবাসুক। তো আল্লাহ নবী জয়নবের ঘরে গেলে মাঝে মাঝে জয়নব যেহেতু একটু বিত্তশালী ছিল, তার কাছে কিছু না কিছু থাকতোই, এগুলো আল্লাহ নবীকে খাওয়াইতো। তো আম্মাজান আয়েশা সিদ্দিকা আর আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু আনহা, একজন হলেন ইসলামের প্রথম খলিফার সন্তান আম্মাজান আয়েশা, আবু বকরের সন্তান, আর আম্মাজান হাফসা তিনি হলেন ইসলামের দ্বিতীয় খলিফার সন্তান, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর মেয়ে হাফসা।
এই দুইজন মেয়ে, এই দুইজন স্ত্রী, তারা পছন্দ করতো না যে আল্লাহ নবী তাদের থেকে জয়নব রাদিয়াল্লাহু আনহুকে বেশি ভালোবাসে। এই জন্য সতীনে সতীনে মাঝে মাঝে একটু হিংসামি হয় না, ওই হিংসার জের ধরে মূলত এই দুই সতীন একদিন বুদ্ধি করলো যে আল্লাহ নবী তো জয়নবের ঘরে প্রায়ই যায় দেখি, এবং যাইলে দেখা যায় আমাদের ঘরে 10 মিনিট থাকলে তার ঘরে 15 মিনিট। এটা আল্লাহ নবী মূলত বেইনসাফি করে না, মূলত তার ঘরেও কিছু খাওয়ান থাকতো, খাওয়ান থাকলে খাইতে গেলে একটু সময়টা বেশি লাগবে না। তো এটা তারা অপছন্দ করে তারা দুজন একদিন বুদ্ধি করলো যে জয়নবের ঘর থেকে আল্লাহ নবী যেদিনই তোমার ঘরে আসবে, আমার ঘরে আসুক বা তোমার ঘরে, তোমরা বলবা যে আপনি কি খাইছেন, আপনার মুখ থেকে দুর্গন্ধ আসতেছে। তো তারা এই কূটকৌশল করছিল যাতে আল্লাহ নবী জয়নবের ঘরে কম যায় বা আল্লাহ নবী যেন জয়নবকে খারাপ ভাবে, এই জন্য আর কি। আল্লাহ নবী মূলত পরবর্তীতে এই দুইজনকে খুশি করতে গিয়ে যখন মধু হারাম করলেন, তখন আল্লাহ তাআলার সাথে সাথে আয়াত নাযিল করে জানিয়ে দিলেন যে আল্লাহ তাআলা যেটাকে হালাল করেছেন সেটা আপনি হারাম করলেন কেন, এটা তো আপনার ঠিক হয় নাই। তখন সাথে সাথে আল্লাহ নবী তার কথা থেকে ফিরে আসেন। এই বিষয়গুলো সূরা তাহরিমের একদম শুরুর দিকে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলার 99টা নাম আছে। কয়টা নাম? আল্লাহ তাআলার 99টা গুণবাচক নাম আছে। বুখারী শরীফের 2736 নম্বর হাদিস আল্লাহ নবী এরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার গুণবাচক এই 99 নাম মুখস্থ করবে, সংরক্ষণ করবে, এগুলোর উপর আমল করবে, আল্লাহ তাআলা তাকে মরার পরে জান্নাত নসিব করবে। সুবহানাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। এটা সহিহ বুখারীতেও আসছে এবং সহিহ মুসলিমের 2677 নম্বর হাদিসে আসছে। এই কথা কেন বললাম? আজকে আমরা সূরা হাশরের শেষ তিন আয়াত হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু সপ্তম রাকাতে আমি তেলাওয়াত করেছি। এই শেষ তিন আয়াতের মধ্যে আল্লাহ তাআলার জাতি নাম সহ মোট 16টা সিফাতি নাম এখানে উল্লেখ করা হয়েছে। এখান থেকে আমরা এই শিক্ষা নিতে পারি যে এই 16টা নামের সাথে মূলত আর বেশিক্ষণ লাগে না। আল্লাহ তাআলা 99 নাম সম্বলিত অনেক বই আছে, অনলাইনে সার্চ দিলেও আল্লাহ তাআলা 99 নাম এসে পড়বে, মাত্র আধা পৃষ্ঠা এক পৃষ্ঠার মতো হবে। এই নামগুলো আমরা যদি মুখস্থ রাখতে পারি, যে কোনো বিপদ আপদে আমরা যদি এই নামগুলো পড়ি, এই নামের উসিলায় আল্লাহ তাআলা বিপদ থেকে উদ্ধার করবেন। এবং বুখারী মুসলিমের হাদিসের ভাষ্য অনুযায়ী আল্লাহ তাআলার নাম মুখস্থ করে কেউ যদি মারা যেতে পারে, এগুলোর উপর আমল করে, তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। এই জন্য আল্লাহ তাআলার নাম যেগুলো আছে, গুণাবলী নাম, আল্লাহ তাআলার বান্দা হিসেবে আল্লাহ তাআলাকে তো আমরা ভালোবাসি। আমরা যদি আমার গার্লফ্রেন্ডের যদি তিনটা নাম থাকে, তিনটা নাম মুখস্থ করি না? আমার স্ত্রীকে আমি ভালোবাসি, আমার স্ত্রীর যদি একাধিক নাম থাকে, তার ডাক নামও আমি জানি, তার পুরো নামটাও আমার মুখস্থ থাকে। তা সব কিছু থেকে তো আমি আমার রবকে বেশি ভালোবাসি। আমার রবের সবগুলো নাম কেন আমি মুখস্থ করবো না? আমি আমার রবকে কি ভালোবাসি? আমি আমার রবের নামগুলোই জানি না। এটা হলো একদিক থেকে, এক দৃষ্টিকোণ থেকে। আর দ্বিতীয় দৃষ্টিকোণ হলো দুইটা হাদিসে আছে যে আল্লাহ 99 নাম মুখস্থ করলে জান্নাত। তো জান্নাত আবার কে পাইতে না চায়? এত সহজ আমলের মাধ্যমে যদি জান্নাত পাওয়া যায়, তাহলে অবশ্যই এটা আমাদের হাতছাড়া না করা চাই। আল্লাহ তাআলা 99টা নাম অবশ্যই আমরা মুখস্থ করব। কী কী আদেশ করেছে এক নজরে আমরা শুনে ফেলি।
সৎকর্ম এবং তাকওয়ার ব্যাপারে একান্ত আলাপ করা এবং আল্লাহকে ভয় করা। 2 নম্বর আদেশ করেছেন একমাত্র আল্লাহর উপর ভরসা করা। 3 নম্বর আদেশ করেছেন সালাত আদায় করার ব্যাপারে। 4 নম্বর আদেশ করেছেন যাকাত দেওয়ার ব্যাপারে। 5 নম্বর আদেশ করেছেন আল্লাহ ও তার রসুলের আনুগত্য করার ব্যাপারে। 6 নম্বর আদেশ করেছেন উপদেশ গ্রহণ করা। কোরআন কারিম যে তোমরা পড়বা বা কোরআনের ওয়াজ শুনবা, কোরআনের ব্যাখ্যা শুনবা, এখান থেকে যে উপদেশগুলো আছে উপদেশগুলো নিজের জীবনে গ্রহণ করতে হবে। তারপরে জুমার আজানের পর ক্রয় বিক্রয় ছেড়ে জুমার সালাতের দিকে ধাবিত হওয়া, এই আমাদের মধ্যে এই আমলটা নাই। আজকে আমরা সূরাতুল জুমুআ তেলাওয়াত করেছি, 12 এবং 13তম রাকাতে সূরাতুল জুমুআ হাফেজ সাহেব তেলাওয়াত করেছেন। আজকের তেলাওয়াতকৃত অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাত, হে ঈমানদারগণ, যেদিন যখন জুমার নামাজের জন্য আজান হয়ে যায়, মি ইয়াউমিল জুমআ, জুমার দিনের, ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়াদারুল বাই, তাহলে তখন তোমরা আল্লাহ তাআলার জন্য তোমরা মসজিদের দিকে আসে পড়ো এবং যত ধরনের ক্রয় বিক্রয় আছে, ব্যবসা বাণিজ্য আছে, সব ছেড়ে দাও। কিন্তু দেখা যায় আমাদের ব্যবসায়ী ভাইয়েরা 1টা 1:30 পর্যন্ত একদম খুতবা শেষ হওয়ার আগে দেয়া কোনো রকম সাটাটা লাগায় আসে, এটা ঠিক না। মূলত শরীয়তের তাকাজা হইল জুমার নামাজের প্রথম আজান যখন হয় মাইক দিয়ে, ওই আজানের সাথে সাথে সব ধরনের বেচা কেনা এটা ছেড়ে দিতে হবে। এরপরও যদি কেউ বেচা কেনা করে তাহলে এটা মাকরুহ হবে। কথা বুঝতে পেরেছেন? এটা ব্যবসায়ী ভাই যারা আছেন বা দোকানদার ভাই যারা আছেন তারা অবশ্যই মাথায় রাখবেন। আল্লাহ তাআলা আরও অনেকগুলো আদেশ করেছে, বলার সময় নেই। কি কি নিষেধ করেছেন সংক্ষেপে শুনে নেই। গুনাহ সীমা লঙ্ঘন ও রসুলের নাফরমানির ব্যাপারে কানা ঘোষা না করা। ঠিক আছে, আল্লাহ রসুল ভুল করছেন, ওই যে সূরা তাহরিমে আল্লাহ রসুল কেন মধু খাবেন না, এই বিষয়গুলো নিয়ে আবার নিজেরা কিছু না বলা বলি করা। ঠিক আছে, আল্লাহ নবী কোনো ভুল করছেন আর তাদের দেওয়া তো কোনো গুনাহ হয় না, তবে অনুচিত কাজ হয়, একটা যে কাজ উচিত ছিল না এটা করে ফেলে, সাথে সাথে আল্লাহ তাআলা সেটা আবার সতর্ক করে দেন, তারা আবার কাছ থেকে ফিরে আসেন। এগুলো নিয়ে সমালোচনা না করার জন্য। এরপরে আল্লাহ তাআলা নিষেধ করেছেন যারা আল্লাহকে ভুলে যায় তাদের মতো না হতে হবে। আমরা যেন আল্লাহকে ভুলে না যাই, সবসময় যেন আল্লাহর স্মরণ আমাদের ভিতরে থাকে। আর কাফেরদেরকে বন্ধু হিসাবে গ্রহণ না করার কাহিনী পুরোটা শোনাইলাম, হাতিব ইবনে আবি বালতা। সর্বশেষ নিষেধ করেছেন মুমিনদেরকে কাফেরের হাতে তুলে না দেওয়া। যে চুক্তি হয়েছিল সন্ধি চুক্তি, যে কোনো মুমিনও যদি মক্কা থেকে মদিনায় চলে আসে তাহলে সন্ধি চুক্তির ভাষ্য অনুযায়ী ওই মুমিন কেউ কাফেরদের হাতে তুলে দিতে হতো। কিন্তু কাফেরা নিজেরাই যখন সন্ধি চুক্তি বন্ধ করলো হুদাইবিয়ার সঙ্গে, তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানায় দিলেন, তোমরা আর হুদাইবিয়ার ওই সন্ধি চুক্তিগুলো বাস্তবায়ন করো না। কোনো মুমিন মুসলমান যদি মক্কা থেকে মদিনায় তার ঈমান বাঁচানোর জন্য, তার ঈমান আমল বাঁচানোর জন্য মদিনায় ফিরে আসে, তাহলে কাফেরদের হাতে ওই মুমিনকে তোমরা হস্তান্তর করো না। বুঝতে পেরেছেন? এই বিষয়টা আল্লাহ তাআলা নিষেধ করেছেন।
আজকে সূরা তলাক আমরা তেলাওয়াত করেছি। আজকের 17 এবং 18 নম্বর রাকাতে হাফেজ সাহেব সূরা তলাক তেলাওয়াত করেছেন। সূরা তালাকের মধ্যে আল্লাহ তাআলা তালাকের বিস্তারিত বিবরণ উল্লেখ করেছে। ইসলামের মধ্যে যতগুলো হালাল জিনিস আছে, আবগাদুল হালাল আত তালাক, যত হালাল জিনিস আছে ইসলামে তালাক তো হালাল, তবে সবচাইতে নিকৃষ্ট হালাল। ইসলামে তো অনেক কিছুই হালাল, অনেক কিছুই জায়েজ আছে, সবচাইতে নিম্নমানের এবং নিকৃষ্ট জায়েজ এবং হালাল কাজ হলো তালাক। হালাল ঠিক আছে, কিন্তু একদম হারামের কাছাকাছি, একদম তলানিতে, হালালের পর্যায়ের একদম তলানিতে থাকা হয়েছে এই তালাকটা। এজন্য পারতপক্ষে কেউ যেন তালাকের অ্যাটেম্প না করে, কেউ যেন ডিভোর্সের দিকে না গড়ায়, তার সম্পর্ক যেন ছিন্ন না করে। একজন মুমিনের বিবাহ বন্ধন যদি অটুট থাকে তাহলে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়, আর মুমিনের বিবাহ বন্ধন যদি ছিন্ন করতে পারে তাহলে শয়তান খুশি হয়ে যায়। এজন্য আমরা যেন শয়তানকে খুশি না করি, আল্লাহ তাআলাকে খুশি রাখার চেষ্টা করবো, পারবো না ইনশাআল্লাহ? এরপরও যদি তালাক দিতে হয়, তালাক দেওয়ার ক্ষেত্রে কয়েকটা বিষয় পুরুষদের মাথায় রাখতে বলা হয়েছে এই সূরার মধ্যে। কি কি? মহিলাদেরকে যখন আমরা তালাক দিব তখন আপনারা জানেন মহিলা তালাক খাওয়ার পরে মহিলার 3 ইদ্দত পালন করতে হয়, এটা আপনারা জানেন কি না? ইদ্দত পালন করতে হয় যে মহিলাদের, একজন স্বামী যদি তাকে তালাক দেয়, ইদ্দত পালন না করে সে আরেকজন স্বামীর কাছে আজকে তালাক খায় কাল খায় আরেকজন পুরুষকে বিবাহ করবে, এটা পারবে না। ইসলামী শরীয়তের নিয়ম হলো তার ইদ্দত পালন করতে হবে। আর ইদ্দত হলো 3 হায়েজ পরিমাণ, তিনবার হায়েজ হবে, তিনবার পবিত্র হবে, এরপরে গিয়া তার ইদ্দত শেষ হবে, তারপরে তিনি কোনো নতুন বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। কথা বুঝতে পেরেছেন? এজন্য পুরুষদেরকে বলা হয়েছে কোনো মহিলাকে যেন হায়েজ অবস্থায় তালাক না দেওয়া হয়। যদি তালাক দিতে হয় তার যখন হায়েজ শেষ হবে, হায়েজ শেষ হওয়ার পরে সে যখন পবিত্র হবে, পবিত্র হওয়ার পরে ওই স্ত্রীর সাথে মেলামেশা না করে তখন তাকে তালাক দিতে হবে। কথা বুঝতে পেরেছেন? এই যে মেলামেশা না করার কথা শরীয়ত কেন বলেছে? আপনি যে তার পথে আসলেও আগ্রহী না, আপনি তো সপ্তাহ 10 দিন 8 দিন, যার যার স্ত্রীর আদত অনুযায়ী এক একজন স্ত্রী এক এক রকম হয়ে থাকে, ধরলাম 7 দিন স্বাভাবিক নিয়ম, 7 দিন আপনি আপনার স্ত্রীর কাছে যান নাই, এরপর আপনার স্ত্রী পবিত্র হয়েছে, আর এরও আগে থেকে আপনি চিন্তা ভাবনা করতেছেন তাকে তালাক দিবেন। এখন শরীয়ত আরেকটা পরীক্ষা আপনাকে করতেছে, আপনাকে বলতেছে যে সে যখন হায়েজ থেকে পবিত্র হবে তখন গিয়ে আপনি তার সাথে মেলামেশা করার আগে তাকে তালাক দেবেন। তাহলে কি হবে? তাহলে বোঝা যাবে আপনি যে সিদ্ধান্তটা নিয়েছেন এটা খুব ভেবেচিন্তে নিয়েছেন, এবং আপনার শরীরে যৌবিক চাহিদা থাকা সত্ত্বেও সপ্তাহ 10 দিন আপনি তার সাথে মেলামেশা না করা সত্ত্বেও যখন তিনি পবিত্র হয়েছেন তখন তার সাথে মেলামেশা না করে, সহবাস না করে তাকে তালাক দিলেন, তার মানে বোঝা গেল যে আপনি বিষয়টা খুব ভেবেচিন্তে সিদ্ধান্তটা নিয়েছেন। কথা বুঝতে পেরেছেন?
বুঝেন নাই বিষয়টা? বিষয়টা খুব খুলে বর্ণনা করলাম। যদি তালাক দিতে হয় তাহলে হায়েজে দিব না, পবিত্র অবস্থায়, ওই পবিত্রতা অবস্থায় দিব যেই পবিত্র অবস্থায় যেই হাইজের পরে আমি তার সাথে মেলামেশা করি নাই। কথা বুঝতে পেরেছেন? এই বিষয়গুলো আমরা ইনশাল্লাহ মাথায় রাখবো। সূরা তালাক থেকে আমরা এই শিক্ষাগুলো পাই। আল্লাহ রব্বুল আলামিন আজকে একটা ঘটনা দিকে ইঙ্গিত করেছেন, মজলিসের শিষ্টাচার। মজলিসের কিছু আদব আছে না? মজলিসের একটা আদব হলো মজলিসের মধ্যে বয়োজ্যেষ্ঠ বা সম্মানী ব্যক্তি যারা, তাদেরকে জায়গা দেওয়া। একবার আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে বসে আছেন একটা মজলিসে। তো ওই মজলিসের মধ্যে আল্লাহ নবী যে সাহাবীদেরকে নিয়ে বসে আছেন, এর মধ্যে পরবর্তীতে আসছে এমন কিছু বয়োজ্যেষ্ঠ বদর যুদ্ধে অংশগ্রহণকারী কিছু সিনিয়র সাহাবী আসলেন। তারা আয়সা বসার জায়গা পাইতেছে না, তারা দাঁড়ায় ছিল।